ডাক্তার বাবু ও ডাক্তার বাবু ভিতরে চলে এসো এই ডাক্তার কি হয়েছে ওই ঝগড়া অশান্তি হয়েছে তাই আমার একটা বউ আর একটা বউকে কেলিয়েছে দুটো বিয়ে করেছো নাকি তুমি জি ডাক্তার বাবু বড়া আমরা ডাক্তারি করে দুটো বিয়ে করতে পারি না তুই খেটি খাওয়া লোক দুটো বিয়ে করলে কি করে রে বড়া একটা দেখাশোনা করে হয়েছিল আর একটা প্রেম ভালোবাসা করে তাই নাকি হ্যাঁ ডাক্তার বাবু তারপর কি হয়েছে কি বল ওগো কথাই কথাই লাগে বলো

কখন খাবে ডাক্তারবাবু এই ওষুধটা এটা খাওয়ার ওষুধ নয় কো ঠিক আছে এটা কি করবে তাইলে ডাক্তারবাবু গরম জলে একটু সিদ্ধ করে নিবি ঠিক আছে বেটে তোর বইয়ের একটু কপালে লাগাতে বলবি তাহলে ব্যথা যন্ত্রণা একদম কমে যাবে তাই নাকি ডাক্তারবাবু কি ওষুধ এটা পুরো সেরে যাওয়ার ওষুধ আর এই মলমটা হচ্ছে পুটকির ডগে লাগাবি আবার কি বালের মলম তাই পুটকির ডগে লাগাইতে হবে ধরবে দিচ্ছি নে ওকে যা মাছ দিয়েছে এখন এই মেডিসিন ওকে দিতে হবে বাবু তাহলে খাওয়ার ওষুধ দেবেন না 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 খরচ না দিলেও চলবে তোর বউকে কে মেরেছে ঠিক আছে ওই যে ট্যাবলেটটা দিলাম ওটা গরম জলে সিদ্ধ করে তোর বইয়ের কপালে লাগাবি আর যে মলমটা ওটা সমস্ত কমে যাবে বালের ডাক্তার আমি ডাক্তার আমি বুঝি না তুই বুঝি আমি ডাক্তার আমি যেখানে বলে সেখানে তো লাগাবি নাকি মলমটা কেমন নাকি তুই ঠিক আছে ভোদা তাই লাগাবে লাগালি সব ব্যথা কমে যাবে তো আর একটা কাজ করতে হবে কি কাজ করতে হবে সকাল হলেই কালো জিরি রস এক করে খেতে বলবি তাহলে আরো তাড়াতাড়ি ব্যথাটা কমে যাবে ওষুধ দিলেন তো আপনি আবার কালো জিরির রস কি গরম বানাইতে খাবে বড়া কেলা দেখতে পেছি না তোর বইয়ের চোখে ফোকে লাজ মেরেছে চোখ গুলো কাল সিটি দাগ পড়ে গেছে উদাগ মুছতে গেলে কালো জিরির রসই খেতে হবে বড়া ওগো ডাক্তার যা বলি তাই শুনো তুমি তো বলছো কেন বেশ ঠিক আছে বলেন ডাক্তারবাবু বাবু আর কি কি করতে হবে এখন আপাতত আর কিছু করতে হবে না এই ট্রিটমেন্ট কটা শুরু কর ঠিক আছে ব্যথা যন্ত্রণা সব অটোমেটিক কমে যাবে আচ্ছা ঠিক আছে এই নিন ধরেন ডাক্তার বাবু ওষুধের দামটা চলো হাঁটো

দাঁড়া থাদা বসি তবে তো বলবো বলো কাজ হইয়াছে কি হয়েছে আমি যা ফুটের বউকে বলেছি ও দিলীপের বউ মারি ওর সাথে সংসার করতে পারবে না ওকে আজ তো কাল করে বাড়ি থেকে খেদাবে তবে ছাড়বে তাই নাকি কি বলেছিস বে ও মাগির গোপন রহস্য ফাঁস করে দিয়েছি তাই নাকি মরা কি করে ফাঁস করে ফুটের বড় বউকে বলে দিয়েছি এই দিলীপের বউ মারি একবারে চরিত্রহীন নোংরা ঠিক আছে এই আমার সাথেও লাইন করেছিল তোমার স্বামীর সাথে করেছে আবার ওর আগে একটা স্বামী ছিল ওর বাড়িতে যত সম্ভব দাঙ্গা ফাঁসা চলছে মরা তা তোর ঘর মারা পরে সুন্সারে অশান্তি লাগালি কেন আমাকে যা হ্যান্ডেল মারতে না হয় সেই জন্য তোর বাড়িতে অশান্তি ঝগড়া লাগিয়ে নিজের হ্যান্ডেল মারা বন্ধ করতে চাইছিস কি প্ল্যান করলিবে তুই আবার এই প্ল্যানটা হচ্ছে চেঙ্গিস খানের পুত্র এরকম প্ল্যান ছিল সেই প্ল্যানটা আমিও কাজে লাগালাম পুগলিশ খাওয়া কেবে ও তো কাজ চিনবি না ও অনেক পুরনো ব্যক্তি আচ্ছা ঠিক আছে চিনলাম না বেশ প্ল্যানটা বল কি করতে চাইছিস তো আমি চাইছি দিলীপের বউকে আমি বিয়ে করবো মাগিটার আদানি বয়স বারগুলো ঝুলি ঝালি গিয়েছে বেশ সেরকম দেখতে আসে আমার খুব পছন্দ হয়েছে তাই নাকি ভাড়া হ্যাঁ বড়া আমি আই বড়ো ছেলে আমার কাছে আদানি বয়সে মেয়ে আমার খুব পছন্দ বারবার সে কি জিনিস বড়া একবার যদি খুলে দেয় কাদা রাত্রি আমি তো করার আগে অজ্ঞান হয়ে যাবো যা দেখলাম আমি ওই জিনিস কিরকম দেখলি জিনিসটাকে সে আর মারা মুখে বলা যাবে না সে জিনিস কি মারা মানে দুধের উপরে সর পড়ে গেছে আর লাভবি বাপে বাপরে লাভি মানে লাভিতে আমি চুমু খাইলে একবার তাই নাকি বড়া তাহলে আই বড়ো ছেলে হয়ে তো আদানি বয়সে মেয়েকে বিয়ে করবে ওই আদানি বয়সে মেয়ে মাল ভালো হয় তো জানি না তো ওদের উপরে শুয়ে কত মজ মস্তি পাওয়া যায় আর কাদা কোথায় বড় মেয়েকে বিয়ে করবো সে কাদা রাত দিন ঝগড়া অশান্তি হবে আর ঘা খাওয়া মাল এ ঝগড়া অশান্তি করবে না এ পাইপ দিলেই আনন্দ হয়ে যাবে এসব মেয়েকে বিয়ে করার মজাই আলাদা তুই আর কি বুঝবি বলছে তা তুই যদি বুঝতে তাহলে বইয়ের হাতের কালানি খেতিন তো আমি বইয়ের হাতে কেমানি খাই মুখে ছোড়া সব রিপোর্ট আমার কাছে আছে তো কেলা মোবাইল হবে না কি আমার কাছে শুনবার আমি যেমন করে হোক পটিয়ে পাটিয়ে ওই দিলীপের বউকে আমার নিজের করে নেবো মারা তবেই আমার নাম ফটকে একটা মালকে কোয়া যে ইউজ করে বেলা ওরা ওর ভাই যতক্ষণ না সঠিক ঠিকানায় না নিয়ে যাবে ততক্ষণ জীবনে শান্তি পাবে না আর সেই শান্তি হচ্ছে আমি ওকে আমার ঠিকানায় যখন আমি নিয়ে চলে লাইব ততক্ষণ ওর জীবনে শান্তি চলে দেখি তুই কিভাবে ওকে নিয়ে আনতে পারিস কেবাচার শুন ফুটোর যে বড় বউটা ছোট বড়টাকে একদমই দুই চোখে দেখতে পারবে না ঠিক আছে আর ফুটো যে মাটিটাকে বিয়ে করেছে এখন মাছ খানিক ধর ওর কাছে শুবে ওর সাথে লেপটা লেপটি করবে যখন লেপটা লেপটি করার পরে ওর আসামিতে যাবে তখনই ওর আর ভালো লাগবে না বুঝতে পারছি তো লাস্টে দেখো দু স্বামী যুক্তি করে মাটিকে বাড়ি থেকে খেদাবে আর এইদিকে তো আমি ব্যাকে আছি পিন মারার জন্য তাই নাকি বল তুই পিন মেরে লিয়ে চলে চলেছিস মাটিটাকে হুম কাদা তা না আমি লিই তো করে দেবো খাদা তাই নাকি মারা কি করে করবে হুম ওটা আরে লেওড়া সে আমার মনের ভিতরে অনেক আশা আছে রে ওকে আমি লাল শাড়া কিনে দেবো লাল শাড়ি কিনে দেবো লাল রঙের একটা মালা কিনে দেবো ওকে আমি সব লাল জিনিস পড়াবো ভিসিয়ারটাও লাল কিনে দেব। রাত নটার পরে বাংলা মাল ফাল খেয়ে পুরুল নিশা অবস্থাতে গিয়ে প্রথমে আগে দড়ি কেটে দেবো সায়হার তাই নাকি মারা সায়ার দড়ি কেটে কি করবে

তা মানে পেলেই আর কি ভরে দেবে তো তাই তো হ্যাঁ রে কবে যে পাব মাগিকে খাটের উপরে দেখড়ার চেষ্টা কর যদি তোর ভাগ থাকে নিশ্চয়ই তোর খাটের উপরে আসবে তাহলে ও মাটির জন্য যদি আমার জীবনও চলে যায় তাও আমি না আমার চাই চাই ওই ছাইব নাট দেখ আমি পুরো পাগল হয়ে গেছি ঘরের বউ হিসাবে পাবো অন্ধকার রাত থেকে সেটাই মারা বুঝতে পারছি না পাবি পাবি তুই যা লাউড়া আদা জাল খেয়ে মা পিছুলে লেগেছিস তুই নিশ্চয়ই পাবি পাবো ভাই মালটাকে পাবি পাবি একটু ধৈর্যাক একটু সবুর কর সবুরে নেওয়া ফেলে ঠিক পেয়ে যাবে ওরে আমার ভাই রে তোর মতো যেন ফুল চন্দন করুক রে আর আমার আর ফুলচন্দন বস এই চকির উপরে বসবো তুই সমাজের কথা বলবি সমাজের কথা ভাবিনি সমাজের কথা না ভেবে আমি অন্য বাড়িতে অন্য বাড়িতে আমার থাকা হবে না বললে না কি শুনছো হ্যাঁ বললো কি বলবে ডাক্তারবাবু কি বলেছে মনে আছে তো হ্যাঁ মনে আছে

না করছি আমার কলাই ভাজা ভুলিতে না পারছি ওই আমার টাকা পয়সা সোনা দানা সবই আমার ছিল আর মদেরারের কাছে সবই চলে গেল

হ্যাঁ লবড়া তা নয় তা কি তোর দুটো বইয়ের আসামি টাইতে পারবি বুকাচ্ছুদা তোর দুটো বউ যদি সকালে উঠে দাবি করে যে গো আজকে আমাকে একটা শাড়ি এনে দাও তো তুই যদি একটা বউকে এনে দিস আর একটা বউকে যদি না এনে দিস তোকে রাত্রে শুতে নেবে না হবে এক বউ লইলেও আরেক বউ তোকে নেবে না যাবে সেই খেয়ালটা করেছিস কখনো না তো এটা তোকে আগে ভেবে দেখে নি খেপাচোতা শোন দুটো বিয়ে কারা করবে বে যাদের ব্যাঙ্ক ব্যালেন্সের কোনো অভাব নাই বে জমি জায়গা অর্থ সম্পত্তির কোনো অভাব নেই ষাট সত্তরটা বাড়ি চল্লিশ পঞ্চাশটা গাড়ি ব্যাংকে সালা অঠেল টাকা টাকা ট্যাক্স খাইছে সরকারে তারা দুটো বিয়ে করবে এক বউ ঘরে থাকবে এক বউ বাইরে থাকবে এক বউ রেস্টুরেন্টে থাকবে ওরা টাকার অভাব নাই ওরা চালিয়ে নিতে পারবে আর তু বুকা শুধু খেটে লোক তু তো আড়াইশো টাকা মজুরি মাটি কাটা কাজ করিসবে ফেদা কপালে ছোঁড়া তুই দুটো বিয়ে বলি কি করে চালাবিবে এখন ফ্যাদা বুঝতে পারছি যে ভুল হয়ে গেছে এখন আর ভুল বুঝতে পেরে ভাল হবে যা হবার তো হয়েই গেছে

তোরে চালবো কানকি ও মাগো ও মাও মা না আইরে গো মাও দেকে মারবাല്ല রে আর তুই বড় ভতরি মাগি খানকি মাগি তোর গাড় ভাই বাই দেখ ও মাগো ও মাগো মাকে কি মারছ গো শুইরে বাচ্চা ওরে ও মা না আইরে বাপ ভতরি মাগি খা দি আর শান্তি খা দি ঝগড়া মারি গো মাগো তুই ছিড় গেল ফাটাফাটা বাচ্চা শুইরে বাচ্চা ও মাগো উঠে গেল আরে গো দুমারানি কেউ চাল